স্বামী অপূর্বানন্দ লিখিত জননী শ্রী সারদা দেবী এই পুস্তকটি থেকে পাঠ করছি। বলরামবাবুর স্ত্রীর অনেক দিনের বাসনা যে শ্রীমাকে বায়ু পরিবর্তনের জন্য তাদের উড়িষ্যার জমিদারি কোঠারে নিয়ে যান এবং একান্তে তাঁর সেবা ইত্যাদি করেন। তাঁর কলকাতা বাসের সুযোগ নিয়ে বলরাম গৃহিণী শ্রীমায়ের কাছে তাঁর অন্তরের বাসনা জানান। শ্রীমা ঠাকুরের আদেশ স্মরণ করে ভক্তিমতী বলরাম পত্নীর প্রার্থনা পূর্ণ করেন এবং কোঠারে যেতে রাজি হন। শ্রী ঠাকুর তাঁর শেষ অসুখের সময় যখন শ্যামপুকুরে কিছুদিন ছিলেন, তখন একদিন শ্রী সারদা দেবীকে ডেকে বলরামের সংসারের একটু খোঁজ খবর নিতে বলেছিলেন। শ্রী ঠাকুরের সেই আদেশ স্মরণ করে তাঁর দেহাবসানের পরে শ্রীমা মাঝে মাঝে এসে বলরাম ভবনে থাকতেন। শ্রীমায়ের ইচ্ছা জানতে পেরে বলরামের স্ত্রী কয়েকজন আত্মীয় স্বজন সহ শ্রীমাকে নিয়ে 1910 সালের 5 ডিসেম্বর কোঠারে যাওয়ার দিন স্থির করলেন। শ্রীমায়ের সঙ্গে ছিলেন গোলাপ মা, ছোট মামি ও রাধু এবং সুকুল মহারাজ, স্বামী আত্মানন্দ, কৃষ্ণলাল মহারাজ, স্বামী ধীরানন্দ ও রামবাবু প্রভৃতি পুরুষ ভক্তগণ। নির্দিষ্ট দিনে সঙ্গিনীদের নিয়ে শ্রীমা উঠলেন একখানি দ্বিতীয় শ্রেণীর গাড়িতে এবং পুরুষ ভক্তগণ উঠলেন মধ্যম শ্রেণীতে। উড়িষ্যার ভদ্রক স্টেশনে তুলসীরামবাবু যানবাহনাদি নিয়ে উপস্থিত ছিলেন। গাড়ি স্টেশনে পৌঁছতেই তিনি গাড়ি থেকে সকলকে নামিয়ে ভদ্রক কাছারি বাড়িতে নিয়ে গিয়ে কিছুক্ষণ বিশ্রামের পরে পালকি ইত্যাদিতে 8-9 ক্রোশ দূরবর্তী কোঠারে পাঠিয়ে দিলেন। কিছুদিন পরে স্বামী অচলানন্দ এলেন। কোঠারের জল হাওয়া বেশ ভালোই ছিল। এখানে প্রায় 2 মাস সকলে খুব আনন্দে ছিলেন। শুধু ছোট মামির পাগলামি অসম্ভব বেড়ে যাওয়াতে শ্রীমা তাকে জয়রামবাটি পাঠিয়ে দেবার ব্যবস্থা করলেন। শ্রীমায়ের উপস্থিতিতে সেবার কোঠারে খুব ঘটা করে সরস্বতী পূজার আয়োজন হয়েছিল। পূজার দিনে সস্ত্রীক বলরামবাবুর পুত্র রামবাবু শ্রীমায়ের কাছে দীক্ষা নিলেন। তারপর শিলং হতে আগত তিনজন ভক্ত শ্রী সুরেন্দ্রকান্ত সরকার, শ্রী হেমেন্দ্র কুমার মিত্র ও শ্রী ধীরেন্দ্র কুমার মজুমদারের দীক্ষা হল। কোঠারের তৎকালীন পোস্টমাস্টার দেবেন্দ্রনাথ চট্টোপাধ্যায় বহু পূর্বে ঘটনাচক্রে পড়ে খ্রিস্টধর্ম অবলম্বন করেছিলেন। পরে তিনি ধর্মত্যাগের জন্য বিশেষ অনুতপ্ত হয়ে স্বধর্মে ফিরে আসবার জন্য অত্যন্ত আগ্রহান্বিত হন। তাঁর মানসিক অবস্থার কথা জানতে পেরে কৃষ্ণলাল মহারাজ ও রামকৃষ্ণ বসু প্রভৃতি ভক্তেরা মাকে সকল কথা নিবেদন করেন।
ভক্তদের মুখে ওইসব কথা শুনে শ্রীমা বিধান দিলেন যে সরস্বতী পূজার পূর্বদিন দেবেন্দ্রবাবু রামকৃষ্ণবাবুদের গৃহদেবতা রাধাশ্যাম চাঁদজির সামনে যথাবিধি প্রায়শ্চিত্ত করে গায়ত্রী ও যজ্ঞোপবীত গ্রহণ করলেই তিনি পুনরায় ব্রাহ্মণত্বে প্রতিষ্ঠিত হবেন। তদনুসারে মন্দিরে প্রায়শ্চিত্ত করে তিনি কৃষ্ণলাল মহারাজের কাছ থেকে গায়ত্রী মন্ত্র ও যজ্ঞোপবীত গ্রহণ করেন। মুণ্ডিত মস্তকে যজ্ঞোপবীত কাঁধে দেবেনবাবু শ্রীমাকে প্রণাম করতেই শ্রীমা তাঁকে করজোড়ে প্রতি প্রণাম করেন। সরস্বতী পূজার দিন শ্রীমা তাঁকে মন্ত্রদীক্ষা দিয়ে প্রসাদ স্বরূপ একখানি নূতন কাপড়ও দিলেন। ওই পূজা উপলক্ষে প্রতিমার সামনে রাতে উৎকল দেশীয় যাত্রাগান হয়। ওই যাত্রায় কথাবার্তা আদৌ ছিল না, শুধু ছিল প্রাচীনকালের অপূর্ব অঙ্গভঙ্গি ও নৃত্যকলা। দুটি বালক শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকা সেজে অপূর্ব নৃত্যকলার সাহায্যে অভিনয় করেছিল। শ্রীমা সারা রাত জেগে ওই যাত্রা দেখে এতই মুগ্ধ হয়েছিলেন যে তাঁর ইচ্ছায় পরের রাত্রেও ওই যাত্রাভিনয় অনুষ্ঠিত হয়। শ্রীমায়ের আদেশে দ্বিতীয় দিনও যথাবিধি পূজা করে তৃতীয় দিনে প্রতিমা বিসর্জন দেওয়া হলো।